বিদ্যে বোঝায় বাবু মশাই চোরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মল্লিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা ক্যামনে আসে পাহাড় থেকে নেমে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝিসে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস না তাও কি জীবনটা তো নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বল তো দেখি সূর্য চাঁদে গহন লাগে কেন ই বলে আমাই কেন লচ্চা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে তা দেখছি এখন জীবনটা তোর বারো বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানে ডুবলো বুঝি দুলে মাঝিরে কন এ কিয় ওরে ও ভাই মাঝি ডুবুলো নাকি নৌকো এবার মরব নাকি আজি মাঝি শুধায় সাতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশায় এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে